নমস্কার, আপনাকে স্বাগতম। জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো বিশেষ প্রাণী আসে এবং বাস করে, তাহলে বুঝতে হবে আপনার ভাগ্যে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে এই প্রাণীরা থাকে সেখানে সুখ, সমৃদ্ধি এবং আনন্দ আসে। এমন নয়টি প্রাণী আছে যাদের বাড়িতে আগমনকে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। তারা সেই বাড়িতে আসে যেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে এবং যে বাড়িতে এই প্রাণীরা থাকে সেই বাড়ির সদস্যদের জীবন ও রুটিনও বদলে যায়। যদি এই প্রাণীরা আপনার বাড়িতে আসে বা তাদের ঘর তৈরি করে, তাহলে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট এবং আপনার সময় পরিবর্তন হতে চলেছে। আসুন আমরা এই প্রাণীদের সম্পর্কে বিস্তারিত জানি এবং তাদের বৈশিষ্ট্যগুলি বুঝতে পারি। প্রথম প্রাণী হল শ্রু। শ্রু প্রায়শই রাতে দেখা যায়, তবে কখনো কখনো দিনের বেলাতেও তাদের বাড়িতে দেখা যায়। তারা দেখতে ইঁদুরের মতো, কিন্তু তাদের নাক লম্বা। যদি আপনার বাড়িতে শ্রু আসে এবং বারবার দেখা দিতে শুরু করে, তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বাড়িতে আসা একটি লক্ষণ যে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তির চারপাশে ইঁদুর ঘুরতে থাকে, তাহলে সেই ব্যক্তি তার জীবনে বিরাট সাফল্য অর্জন করেন এবং তার অগ্রগতিতে কোনো বাধা থাকে না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে ইঁদুরের প্রবেশ একটি অত্যন্ত শুভ লক্ষণ এবং এটি পুরো পরিবারের ভাগ্য উজ্জ্বল করে। দ্বিতীয় স্থানে রয়েছে কচ্ছপ। যদি আপনার বাড়িতে একটি কচ্ছপ আসে, তবে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। কচ্ছপ হল ভগবান বিষ্ণুর বাহন এবং এটি খুব ভাগ্যবান ঘরে প্রবেশ করে। বিশ্বাস করা হয় যে যদি কোনো কচ্ছপ ঘরে আসে, তাহলে ভগবান বিষ্ণুর কৃপা সেই বাড়িতে বর্ষিত হয় এবং স্বয়ং দেবী লক্ষ্মী সেই বাড়িতে বাস করতে আসেন। কচ্ছপকে সম্পদ, সমৃদ্ধি এবং শান্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যে বাড়িতে কচ্ছপ আসে, সেই বাড়িতে সমৃদ্ধি এবং সুখ আসে। তৃতীয় স্থানে ইঁদুর। যদিও সাধারণত ইঁদুরকে বিবেচনা করা হয়, তবে বাস্তু অনুসারে এটি দুর্ভাগ্য এবং দারিদ্র্যের লক্ষণও হতে পারে। যদি ঘরে বেশি ইঁদুর দেখা যায়, তবে এটি ঘরে নেতিবাচকতা এবং দুর্ভাগ্যের লক্ষণ হতে পারে। তাই ইঁদুরকে ঘর থেকে দূরে রাখা ভালো বলে মনে করা হয়। চতুর্থ স্থানে ইঁদুর আসে। কালো কাকের আগমন। কালো কাককে প্রায়শই দূত হিসেবে বিবেচনা করা হয়। যদি বাড়ির উঠোনে কালো কাক আসা যাওয়া করতে থাকে, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হল আপনার বাড়িতে কিছু সুসংবাদ আসতে চলেছে এবং এটি পরিবারের একটি বিশেষ অনুষ্ঠানের লক্ষণও হিসাবে বিবেচিত হয়। পঞ্চম স্থানে মঙ্গুস আসে। যদি আপনার বাড়িতে মঙ্গুস দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ। এটি একটি লক্ষণ যে অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না। মঙ্গুস অশুভ শক্তি তাড়ানোর কাজ করে এবং ঘরে সুখ ও শান্তির পরিবেশ তৈরি করে।
ষষ্ঠ স্থানে পেঁচা আসে। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবে বিবেচনা করা হয় এবং যদি এটি আপনার বাড়িতে আসে, তবে এটি লক্ষ্মীর আগমনের লক্ষণ। বিশ্বাস করা হয় যে, যে বাড়িতে পেঁচা আসে, সেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে এবং সেই বাড়ির সদস্যরা ধন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে। পেঁচার আগমন ঘরে সুখ সমৃদ্ধির লক্ষণ হিসেবে বিবেচিত হয়। সপ্তম স্থানে ময়ূর থাকে। ময়ূর ভগবান কার্তিকের বাহন এবং এটি শুভতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। যদি ঘরের আশেপাশে ময়ূর দেখা যায়, তাহলে এটি ঘরে শুভ ও সমৃদ্ধির আগমনের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। ময়ূরের আগমনের লক্ষণ। এটি একটি লক্ষণ যে আপনার বাড়িতে দেবতাদের আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। অষ্টম স্থানে ব্যাঙ আসে। বর্ষাকালে ঘরে ব্যাঙের প্রবেশ বিশেষভাবে দেখা যায়। এটি একটি শুভ লক্ষণ এবং এটি বিশ্বাস করা হয় যে এটি ঘরে সম্পদ এবং খাদ্য বৃদ্ধি করে। যদি ঘরে বারবার ব্যাঙ দেখা যায়, তাহলে এটি পরিবারের সমৃদ্ধি ও সম্পদের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। নবম স্থানে ব্যাঙ আসে। ঘরে কাঠবিড়ালি থাকা সেই বাড়িতে সমৃদ্ধি ও সুখের আগমনের প্রতীক। কাঠবিড়ালির আগমন এই লক্ষণ যে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং কাঠবিড়ালি যে বাড়িতে থাকে সেখানে ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। সেই ঘরটি দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিপূর্ণ। বন্ধুরা, যদি এই প্রাণীগুলি আপনার বাড়িতে এসে বাস করে বা বারবার দেখা যায়, তবে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ আসতে চলেছে। অতএব আপনার বাড়িতে কখনো ইঁদুরকে থাকতে দেওয়া উচিত নয়। যদি আপনি আপনার বাড়িতে একটি ইঁদুর দেখতে পান, তবে আপনার বুঝতে হবে যে আপনার বাড়িতে দারিদ্র্য বাস করে। এমন পরিস্থিতিতে আপনাকে অবিলম্বে সেই ইঁদুরটিকে ঘর থেকে বের করে দিতে হবে। ইঁদুরটিকে হত্যা করার দরকার নেই, কারণ ইঁদুরটি গণেশজির বাহন। যদি আপনি এটিকে হত্যা করেন তবে আপনি পাপী হবেন। ইঁদুরটি আগে খুব ভয়ঙ্কর রাক্ষস ছিল, যাকে শ্রী গণেশজি পরাজিত করে তার বাহন করেছিলেন। অতএব তাদের হত্যা করা উচিত নয়, তবে তাদের ঘরে থাকতে দেবেন না। যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘর থেকে ইঁদুরটি সরিয়ে দিন। যে ঘরে এটি থাকে সেখানে সর্বদা দুঃখ, দারিদ্র্য, কষ্ট এবং যন্ত্রণা থাকে। এটি প্লেগ রোগের মতো অত্যন্ত বিপজ্জনক রোগের কারণও। রোগগুলি সর্বদা এমন বাড়িতে থাকে যে ঘরে ইঁদুরগুলি এখানে সেখানে ঘুরে বেড়াতে থাকে এবং যে কোনো খাবারের জিনিসে তাদের মুখ কামড়াতে থাকে। ঘর থেকে ইঁদুরদের তাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যতক্ষণ আপনার বাড়িতে ইঁদুর থাকবে, ততক্ষণ আপনার বাড়িতে দুর্দশা, দারিদ্র্য এবং সমস্যা থাকবে। নম্বর চার, মৌমাছি। বন্ধুরা, আপনি অবশ্যই মৌচাকটি দেখেছেন। যদি একটি মৌমাছি আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়ির কোথাও মৌচাক তৈরি করে, তবে আপনার বাড়িতে কখনো কোনো সমৃদ্ধি থাকবে না। যে বাড়িতে একটি মৌমাছি তার মৌচাক তৈরি করে, সেই বাড়িতে সর্বদা কোনো না কোনো সমস্যা থাকে।
যে বাড়িতে মৌমাছি তার মৌচাক তৈরি করে, তার ভাগ্যে এত বেশি গর্ত থাকে যে তার ভাগ্য কখনো তাকে সমর্থন করে না, ঠিক যেমন একটি মৌচাকে লক্ষ লক্ষ ছোট গর্ত থাকে। বাস্তুশাস্ত্র এবং শাস্ত্র অনুসারে আমাদের চারপাশে উপস্থিত অনেক জীবন্ত প্রাণী এবং প্রাকৃতিক লক্ষণ আমাদের জীবনে শুভ এবং অশুভ প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, যদি একটি মৌমাছি আপনার বাড়িতে মৌচাক তৈরি করে, তবে এটি অশুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে যে বাড়িতে মৌচাক থাকে, সেই বাড়ির বাসিন্দারা তাদের জীবনে সমস্যা এবং বাধার সম্মুখীন হন। বিশ্বাস করা হয় যে একটি মৌচাক বাড়ির ভাগ্যে গর্ত তৈরি করে, অর্থাৎ বাড়িতে সমস্যা এবং ঝামেলা আসে। বিশেষ করে যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে, তবে এটি তাদের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। তাই যদি আপনি আপনার বাড়িতে বা তার আশেপাশে একটি মৌচাক তৈরি হতে দেখেন, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। এটি না করলে ঘরে নেতিবাচকতা এবং দুঃখের বসবাসের ঝুঁকি বেড়ে যায়। অন্যদিকে, আপনার বাড়িতে প্রজাপতির আগমন অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদি রঙিন সোনালী প্রজাপতি আপনার বাড়িতে আসে, তবে এটি একটি লক্ষণ যে আপনার জীবনেও সুখের রং আসতে চলেছে। প্রজাপতি তাদের সৌন্দর্য এবং রঙের মাধ্যমে আমাদের জীবনে ইতিবাচকতা ছড়িয়ে দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে প্রজাপতির আগমন ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মীর কৃপা সেই বাড়িতে থাকবে। এমন পরিস্থিতিতে আপনার বুঝতে হবে যে আপনার জীবন থেকে খারাপ দিন শেষ হতে চলেছে এবং সুখ আসতে চলেছে। বিচ্ছুকে সাধারণত একটি অশুভ লক্ষণ হিসাবে দেখা হয়। বাড়িতে বিচ্ছুর আগমন নেতিবাচক শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং এটি দারিদ্র্যের ইঙ্গিত দেয়। তবে যদি কোনো বিশেষ পরিস্থিতিতে আপনি দুটি বিচ্ছু একসাথে দেখতে পান, যেমন একটি সামনে এবং অন্যটি পিছনে এবং তারা আপনার বাড়ির দিকে এগিয়ে চলেছে, তবে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। সাধারণভাবে বিচ্ছুর দর্শন অশুভ বলে মনে করা যেতে পারে, তবে এই বিশেষ পরিস্থিতিতে এটি ইতিবাচকতার প্রতীক। আপনার বাড়িতে একটি টিকটিকি উপস্থিতিরও একটি বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকে টিকটিকিকে ভয় পান এবং তাদের হত্যা করেন, তবে এটি করা অশুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে পূজার সময় বা অন্য কোনো শুভ উপলক্ষে যদি আপনি বাড়িতে একটি টিকটিকি দেখতে পান, তবে এটি দেবী লক্ষ্মীর একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যদি আপনার বাড়িতে একটি টিকটিকি দেখা যায়, তবে এটি একটি লক্ষণ যে ঘরে সম্পদ এবং সমৃদ্ধি আসতে চলেছে। শ্রী বিষ্ণু পুরাণ অনুসারে পূজার সময় যদি আপনি একটি টিকটিকি দেখেন, তবে এটি আপনার ভাগ্যের উত্থানের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। টিকটিকিকে লক্ষ্মীর একটি রূপও মনে করা হয়, তাই যদি আপনি টিকটিকিকে ভয় পান, তবে এটিকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু এটিকে হত্যা করবেন না।
বাস্তুশাস্ত্রে পিঁপড়েরাও বিশেষ লক্ষণ দেয়। যদি আপনি আপনার বাড়িতে পূর্ব দিকে পিঁপড়ে যেতে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি বলে যে শীঘ্রই আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে, আপনার ঝামেলা শেষ হতে চলেছে এবং আপনার পরিবারের সদস্যরা উন্নতি করবে। যদি পিঁপড়ে দক্ষিণ দিক থেকে আপনার বাড়িতে প্রবেশ করে, তবে এটি সম্পদ এবং অগ্রগতির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পিঁপড়ে মারা অশুভ, তাই তাদের জন্য প্রতিদিন কিছু খাবারের ব্যবস্থা করা উচিত। এই ছোট প্রচেষ্টা আপনার জীবনে শুভতা এবং ইতিবাচকতা নিয়ে আসে। ভোড়াকে একটি শুভ লক্ষণ হিসেবেও দেখা হয়। খুব কম লোকের ঘরেই ভোড়া আসে এবং যাদের ঘরে ভোড়া আসে তাদের ভাগ্যবান বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ যে শীঘ্রই আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে। ভোড়া আপনার বাড়িতে সৌভাগ্য এবং অগ্রগতি নিয়ে আসে। যদি আপনি আপনার বাড়িতে ভোড়া দেখতে পান, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্য আপনাকে সমর্থন করছে এবং শীঘ্রই আপনার জীবনে সুখ আসবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই প্রাণীগুলির আমাদের জীবনে বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই লক্ষণগুলিকে উপেক্ষা করা উচিত নয়।